যারা সিটি ব্যাংকের গ্রাহক রয়েছেন কিংবা যারা সিটি ব্যাংকের গ্রাহক হতে চাচ্ছেন, আপনি চাচ্ছেন যে একটি কার্ড ব্যবহার করে বিভিন্ন সুবিধা পেতে, তাদের জন্য আজকের এই ভিডিওটি। যারা অলরেডি কার্ড নিয়েছেন কিংবা যারা কার্ড নেবেন বলে ভাবছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে একটি virtual card নিতে হয় এবং কিভাবে সেই ভার্চুয়াল কার্ডটি ব্যবহার করবেন এবং কোন কোন সুবিধাগুলো রয়েছে এই ভার্চুয়াল কার্ডে। সিটি ব্যাংকের ভার্চুয়াল কার্ডে কিন্তু অনেক অনেক ভালো সুবিধা রয়েছে, যেই সুবিধাগুলো আপনি রিয়েল একটি এটিএম কার্ডে পেয়ে থাকবেন, সেম টু সেম ভাবে ভার্চুয়াল কার্ডেও কিন্তু পাওয়া যাবে। প্রথমত আমি আপনাদেরকে দেখাই সিটি ব্যাংকের ভার্চুয়াল কার্ডে কি কি সুবিধা রয়েছে। এর জন্য আপনি গুগলে চলে যাবেন এবং লিখবেন city bank virtual card BD details. এক্ষেত্রে আপনারা এ ধরনের একটি লিঙ্ক পেয়ে যাবেন, সেখানে ক্লিক করবেন। সেখানে ক্লিক করলে এখানে সিটি ব্যাংকের ওয়েবসাইটে চলে আসবে এবং virtual card সম্পর্কিত এখানে ডিটেলস দেওয়া রয়েছে। চাইলে আপনি virtual card হিসেবে একটি ডেবিট কার্ড কিংবা একটি প্রিপেড কার্ড গ্রহণ করতে পারেন। ডেবিট কার্ড যদি আপনি গ্রহণ করেন কিংবা প্রিপেড কার্ড যদি আপনি গ্রহণ করেন, এক্ষেত্রে সিটি ব্যাংকের রিয়েল ডেবিট কার্ড কিংবা প্রিপেড কার্ডের যে সমস্ত সুবিধা রয়েছে, সেম টু সেম ভাবে ভার্চুয়াল কার্ডেও আপনি এই ধরনের সুবিধাগুলো পেয়ে থাকবেন। যেমন প্রথমত, যদি আপনি এটিএম বুথের মাধ্যমে টাকা উঠাতে চান, সেক্ষেত্রে আপনি একটি কোড ব্যবহার করে এটিএম বুথ থেকে টাকা তুলতে পারবেন। এছাড়াও ধরুন আপনি কাউকে টাকা পাঠাতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনি কোডের মাধ্যমে তাকে টাকা পাঠাতে পারবেন এবং পরবর্তীতে তিনি কিন্তু সিটি ব্যাংকের যে কোনো বুথ থেকে সেই কোডটি ব্যবহার করে ইজিলি টাকা উঠাতে পারবে। সেক্ষেত্রে কোনো ধরনের কোনো কার্ডের প্রয়োজন হবে না। এছাড়াও আপনি করতে পারবেন যে কোনো পেমেন্ট কিউআর কোডের মাধ্যমে। এছাড়াও ইন্টারন্যাশনাল কিংবা লোকাল ই কমার্স পেমেন্টও করতে পারবেন এই কার্ডের মাধ্যমে। এছাড়াও রয়েছে ফান্ড ট্রান্সফার। আপনি যে কোনো সিটি ব্যাংকের অ্যাকাউন্টে কিংবা যে কোনো অন্যান্য ব্যাংকে এনপিএসবি, আরটিজিএস কিংবা বিইএফটিএন সিস্টেমের মাধ্যমে আপনার এই কার্ড থেকে টাকা পাঠাতে পারবেন। যদি আপনার শুধু একটি সিটি ব্যাংকের অ্যাকাউন্ট থেকে থাকে কিন্তু কার্ড না থেকে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি সিটি ব্যাংকের অ্যাপ সিটিটাচ অ্যাপের মাধ্যমে কোনো ধরনের লেনদেন করতে পারবেন না, জাস্ট শুধু ব্যালেন্স দেখতে পারবেন। যাদের কোনো কার্ড নেই, এক্ষেত্রে তারা এই কার্ডটি নিতে পারেন। সম্পূর্ণ ফ্রিতে এই কার্ডটি নেওয়া যায় এবং এই কার্ডটির মাধ্যমে কিন্তু সব ধরনের লেনদেন করা যায়, যেগুলো এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি। যাদের সিটিটাচ অ্যাপ নেই, তারা কিভাবে সিটিটাচ অ্যাপ ডাউনলোড এবং ব্যবহার করবেন সেটি নিয়ে অলরেডি আমার একটি ভিডিও দেওয়া রয়েছে। আপনারা আমার চ্যানেলে প্রথমে প্রবেশ করবেন, এরপর এখান থেকে প্লে লিস্টে চলে যাবেন।
এরপর ব্যাংক অ্যান্ড মোবাইল ব্যাংকিং নামে প্লেলিস্ট দেখতে পারবেন, সেখানে চলে গেলে আপনি এই ভিডিওটি পাবেন কিভাবে সিটি ব্যাংকের সিটিটাচ অ্যাপ ব্যবহার করতে হয়। এছাড়াও এই কার্ডটি যদি আপনি নেন সেক্ষেত্রে আপনি ইজিলি ঘরে বসে সিটিটাচ অ্যাপের মাধ্যমেই যে কোনো ডিপিএস কিংবা এফডি অ্যাকাউন্ট খুলতে পারবেন। এক্ষেত্রে কোনো ধরনের কোনো হ্যাসেল হবে না কিংবা কোনো ধরনের কোনো কাগজপত্রেরও প্রয়োজন হবে না। এছাড়াও এই কার্ডটি যদি আপনার থেকে থাকে তাহলে আপনি এফডি বা ডিপিএস অ্যাকাউন্টের এগেনস্টে দ্রুত লোন নিতে পারবেন। খুব ইজিলি সিটিটাচ অ্যাপের মাধ্যমে অ্যাপ্লাই ফর কুইক লোনে ক্লিক করেই এই লোনটি গ্রহণ করা যায়, যেটি আমি আপনাদেরকে পরবর্তী ভিডিওতে দেখাবো। এরপর আপনি চাইলে যে কোনো মোবাইল ব্যাংকিংয়ে ফান্ড ট্রান্সফার করতে পারবেন ইজিলি। আপনি চাইলে আপনার সিটিটাচ অ্যাপ থেকে বিকাশ, নগদ, ট্যাপ কিংবা উপায় অ্যাপে টাকা ট্রান্সফার করতে পারবেন। এছাড়াও করতে পারবেন যে কোনো ইউটিলিটি বিল পেমেন্ট, যেমন ধরুন গ্যাস, পানি, বিদ্যুৎ কিংবা আকাশ ডিজিটাল টিভির বিল পেমেন্ট। এছাড়াও রয়েছে মোবাইল রিচার্জ সুবিধা। তাছাড়াও করতে পারবেন আপনি ক্রেডিট কার্ডের বিল পেমেন্ট এই ভার্চুয়াল কার্ডের মাধ্যমে। তো দর্শক, বুঝতে পারছেন যে একটি রিয়েল কার্ডে যেই ধরনের সুবিধাগুলো পাওয়া যায় সেম টু সেম ভাবে কিন্তু এই ভার্চুয়াল কার্ডেও আপনি এই সুবিধাগুলো পাবেন। এখন যদি আপনার কোনো কার্ড অলরেডি থেকে থাকে, এখন আপনি চিন্তা করবেন যে আমার তো একটি কার্ড রয়েছে, তাহলে আমি নতুন করে কেন এই ভার্চুয়াল কার্ডটি নিব? দর্শক, যাদের কার্ড নেই তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে এই ভার্চুয়াল কার্ডটি। যাদের কার্ড নেই এক্ষেত্রে তারা যদি সিটিটাচ অ্যাপ ব্যবহারও করেন তাহলে কোনো ধরনের কোনো লেনদেন করতে পারবেন না। সেক্ষেত্রে যদি আপনি ভার্চুয়াল কার্ডটি গ্রহণ করেন তাহলে ইজিলি আপনি সব ধরনের লেনদেন করতে পারবেন, যেগুলো আমি ইতিমধ্যে আপনাদেরকে বললাম। এছাড়াও যদি অলরেডি আপনার একটি কার্ড থেকে থাকে তাহলে একটি বিষয় চিন্তা করুন, আপনার যে কার্ডটি রয়েছে সেখানে কিন্তু মিনিমাম 500 টাকা বাৎসরিক চার্জ কাটে এবং সেখানে আরও অন্যান্য চার্জও কাটতে পারে এবং কার্ড ভেদে আরও বেশি টাকাও কাটতে পারে। আপনি চাইলে সেই কার্ডটি অ্যাপ্লিকেশনের মাধ্যমে যে কোনো ব্রাঞ্চে গিয়েই সেই কার্ডটি ক্লোজ করে ফেলতে পারেন এবং কার্ডটি জমা দিয়ে ক্যান্সেল করে ফেলতে পারেন এবং পরবর্তীতে আপনি এই ভার্চুয়াল কার্ডটি ফ্রিতে ব্যবহার করতে পারেন। এই ভার্চুয়াল কার্ডের মাধ্যমে কিন্তু সব ধরনের সুবিধাগুলো পাবেন। এই ভার্চুয়াল কার্ডটি গ্রহণ করা সম্পূর্ণ ফ্রি এবং প্রথম বছর এই কার্ডটি সম্পূর্ণ ফ্রিতে ব্যবহার করতে পারবেন। পরবর্তী বছর থেকে 200 টাকা করে চার্জ কেটে নেবে। এছাড়াও এই 200 টাকার সঙ্গে ভ্যাট অ্যাড হবে। দর্শক, চলুন এখন আমরা দেখে নেব কিভাবে সিটিটাচ অ্যাপের মাধ্যমে ভার্চুয়াল কার্ডটি গ্রহণ করতে হয়। প্রথমত আপনারা সিটিটাচ অ্যাপে প্রবেশ করবেন। যারা আজকের এই ভিডিওতে নতুন, যাদের সিটিটাচ অ্যাপ নেই তারা খুব সহজে সিটিটাচ অ্যাপটি ডাউনলোড এবং রেজিস্ট্রেশন করতে পারবেন, যেটি আমি অলরেডি আপনাদেরকে বলে দিয়েছি। সিটিটাচ অ্যাপটি ওপেন করার পর আপনি পিন নাম্বার দিয়ে লগ ইন করুন।
Log in করার পর বর্তমানে আমার এখানে একটি অ্যাকাউন্ট দেখতে পাচ্ছেন এবং আমার এখানে কিন্তু কোনো ধরনের কোনো কার্ড নেই। আমার দুইটি কার্ড ছিল, একটি ক্রেডিট কার্ড এবং আরেকটি ডেবিট কার্ড ছিল। এই কার্ড দুটি আমি একটি ব্রাঞ্চে গিয়ে অ্যাপ্লিকেশনের মাধ্যমে জমা দিয়ে কার্ড দুটি ক্লোজ করি এবং এখন কিন্তু শুধুমাত্র আমার অ্যাকাউন্ট রয়েছে। তবে এই অ্যাকাউন্টের মাধ্যমে আমি কোনো ধরনের কোনো লেনদেন করতে পারি না, জাস্ট শুধু ব্যালেন্স দেখতে পারি আমার এখানে কত টাকা রয়েছে। এখন আমি একটি virtual card নিব এবং আপনাদেরকে দেখাবো কিভাবে virtual card নিতে হয় এবং কিভাবে এই কার্ডের মাধ্যমে বিভিন্ন সুবিধা পেতে হয়। কার্ড নেওয়ার জন্য আপনি এখানে উপরে থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর এখান থেকে আপনি কার্ড সার্ভিসে ক্লিক করবেন। কার্ড সার্ভিসে ক্লিক করার পর apply for a virtual card এই অপশনটিতে ক্লিক করুন। এরপর এখানে দেখতে পারবেন সিটি ব্যাংকের virtual card হিসেবে রয়েছে Citi debit card, Citi Max card, Citi prepaid card এবং ভিসা কার্ড। এরপর আপনি এখানে গেট স্টার্টে ক্লিক করুন। গেট স্টার্টে ক্লিক করার পর আপনি ডেবিট কার্ড নিতে চান নাকি প্রিপেড কার্ড নিতে চান সেটি এখান থেকে সিলেক্ট করুন। যে কোনো একটি কার্ড নিতে চাইলে সেই অপশনটিতে এভাবে সিলেক্ট করে নিচে এখন দেখতে পাচ্ছেন যে সিলেক্ট সোর্স অ্যাকাউন্ট কার্ড, এই অপশনটিতে ক্লিক করবেন। এরপর আপনার যে অ্যাকাউন্ট নাম্বারটি সেটি এখানে শো করবে। অনেকের একাধিক অ্যাকাউন্ট থাকতে পারে, সেক্ষেত্রে এখানে একাধিক নাম্বার শো হতে পারে। আপনি আপনার অ্যাকাউন্টটি এখান থেকে সিলেক্ট করুন। তারপর আপনার অ্যাকাউন্টে কত টাকা ব্যালেন্স রয়েছে সেটি এখানে দেখতে পারবেন। এরপর নিচে চলে যাবেন এবং সিলেক্ট প্রোডাক্ট টাইপ এই অপশনটিতে ক্লিক করে আপনি কোন কার্ডটি নিতে যাচ্ছেন সেই কার্ডটি এখান থেকে সিলেক্ট করুন। সবগুলো কার্ডেরই কিন্তু চার্জ সেম এবং সবগুলো কার্ডেরই সুবিধাগুলো সেম, জাস্ট দুই একটি সুবিধা রয়েছে যেগুলো আলাদা আলাদা। অনেকেই ডেবিট কার্ড, মাস্টার কার্ড এবং সিটিম্যাক্স কার্ড সম্পর্কে বুঝেন, যারা বুঝেন না তারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এখন আপনি যে কার্ডটি নিতে চান সেই কার্ডটি জাস্ট সিলেক্ট করুন। কার্ডটি সিলেক্ট করার পর নেম অন কার্ড, অর্থাৎ কার্ডের উপরে আপনি কোন নামটি দিতে যাচ্ছেন সেটি এখানে লিখুন। দেখতে পাচ্ছেন ওটিপি টাইপ, আপনি SMS এর মাধ্যমে নাকি ইমেইলে ওটিপি পেতে চান সেটি এখান থেকে সিলেক্ট করুন। এরপর তাদের যে টার্মস এন্ড কন্ডিশন রয়েছে সেখানে একটি টিকমার্ক দিন। টিকমার্ক দেওয়ার পর নিচে তাদের যে টার্মস এন্ড কন্ডিশন রয়েছে সেগুলো দেখতে পারবেন, যেটি আমি অলরেডি আপনাদেরকে বলেছি। প্রথম যে অপশনটি দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে প্রথম বছর কার্ডটি ইউজ করা সম্পূর্ণ ফ্রি এবং দ্বিতীয় বছর থেকে কার্ডটিতে 200 টাকা প্লাস ভ্যাট চার্জ করা হবে। এবং এখানে দেখতে পাচ্ছেন there will be no annual SMS fee, অর্থাৎ কোন ধরনের কোনো SMS ফি নেই এই কার্ডটিতে। এছাড়া রয়েছে card activated automatically after creation এবং 5 বছর মেয়াদ থাকবে এই কার্ডটিতে। পরবর্তীতে আপনি চাইলে রিনিউ করে নিতে পারবেন এবং এখানে আপনি চাইলে সর্বোচ্চ 4টি কার্ড গ্রহণ করতে পারেন। এরপর আপনি এখানে অ্যাপ্লাই অপশনে ক্লিক করবেন।
Apply অপশনে ক্লিক করার পর এখানে আপনাকে ডিটেলস দেখাবে, আপনার অ্যাকাউন্ট নাম্বার, আপনার অ্যাকাউন্টে কত টাকা ব্যালেন্স রয়েছে, আপনি কোন প্রোডাক্টটি নিচ্ছেন বা কোন কার্ডটি নিচ্ছেন, আপনার কার্ডের নাম এবং ওটিপি টাইপ এখানে দেখাবে। এরপর আপনি এখানে কনফার্ম করার জন্য কনফার্ম বাটনে ক্লিক করুন। কনফার্ম বাটনে ক্লিক করার পর আপনার মোবাইলে একটি SMS এর মাধ্যমে ওটিপি কোড যাবে। ওটিপি কোডটি এখানে আপনি টাইপ করবেন। দেখতে পাচ্ছেন ওটিপি কোড আমার এখানে অটোমেটিকলি নিয়ে নিয়েছে। অনেকের ফোনে অটোমেটিকলি নেয় না, সেক্ষেত্রে আপনি এখানে 1 মিনিটের মধ্যে সেই কোডটি টাইপ করবেন। নিচে কাউন্টডাউন কিন্তু চলছে। এরপর আপনি এখান থেকে সাবমিট অপশনে ক্লিক করবেন। সাবমিট অপশনে ক্লিক করার পর আমাদের কাজ শেষ, আমাদের কার্ড নেওয়া কমপ্লিট হয়েছে এবং এখানে দেখতে পাচ্ছেন যে virtual debit card creation is successfully over. এরপর আপনাদেরকে 5 মিনিট পর পুনরায় অ্যাপে লগ ইন করতে হবে এবং লগ ইন করে কার্ডের পিন নাম্বার সেট করতে হবে। এখন আমি এখান থেকে ব্যাক করছি, অ্যাপসটি ক্লোজ করছি এবং 5 মিনিট পর ফিরে আসবো এবং 5 মিনিট পর আপনাদেরকে দেখাবো কিভাবে কার্ডে পিন সেট করবেন। আমাদের 5 মিনিট সময় হয়ে গিয়েছে। এখন আমরা কার্ডের পিন নাম্বার সেট করব। কার্ডের পিন নাম্বার সেট করার জন্য পুনরায় আপনি সিটি টাচ অ্যাপসে প্রবেশ করুন। অ্যাপসে প্রবেশ করার পর পিন নাম্বার দিয়ে লগ ইন করুন। লগ ইন করার পর যদি আপনার কার্ডটি সফলভাবে অ্যাড হয় এবং পিন নাম্বার সেট করার জন্য তৈরি হয়ে থাকে, এক্ষেত্রে আপনি এখানে কার্ড অপশন দেখতে পারবেন এবং দেখতে পারবেন আপনার ভার্চুয়াল কার্ডটি এখানে শো করছে। এখন আপনি এই কার্ডে এভাবে ক্লিক করবেন। কার্ডে ক্লিক করার পর সি হিডেন ইনফো এই অপশনটিতে ক্লিক করবেন। এই অপশনটিতে ক্লিক করলে আপনি এখানে দেখতে পারবেন যে কার্ড নাম্বারটি সম্পূর্ণভাবে দেখাবে। এখানে কিন্তু কার্ড নাম্বারের মিডিলে 6 ডিজিট স্টার চিহ্নিত দেওয়া রয়েছে এবং হাইড করা রয়েছে। এখন আপনি এখানে সি হিডেন ইনফোতে ক্লিক করবেন। হিডেন ইনফোতে ক্লিক করার পর কার্ড নাম্বারটি এভাবে কপি অপশনে ক্লিক করে কপি করে নেবেন অথবা একটি নোট করে নেবেন আপনার কার্ড নাম্বারটি। এবং নিচে কিন্তু দেখতে পাচ্ছেন যে এখানে সিভিভি নাম্বার এবং কার্ডের ভ্যালিড ডেট এখানে দেখাচ্ছে। এখন আপনি এখান থেকে ব্যাক করে চলে আসুন অথবা আপনি এখানে উপরে 3 ডটে ক্লিক করেন। 3 ডটে ক্লিক করার পর এখানে কার্ড সার্ভিসে ক্লিক করুন। কার্ড সার্ভিসে ক্লিক করার পর এখানে কার্ড পিন রিসেট এই অপশনটিতে ক্লিক করুন। এই অপশনটিতে ক্লিক করার পর এখানে সিলেক্ট কার্ড নাম্বার এই অপশনটিতে ক্লিক করে আপনি আপনার কার্ড নাম্বারটি এভাবে সিলেক্ট করে ফেলুন। যদি একাধিক কার্ড থেকে থাকে এখানে একাধিক কার্ড নাম্বার শো করবে। এখন আপনি এখানে কার্ড মার্কসিং নাম্বার অর্থাৎ মিডলে যে নাম্বারগুলো দেওয়া ছিল, হিডেন করা ছিল, সেই নাম্বারগুলো এখানে লিখে দিবেন। আপনি যে পূর্বে কার্ড নাম্বারটি কপি করেছিলেন সেখান থেকে মিডলের 6 ডিজিটটি এখানে পেস্ট করুন বা এখানে লিখে দিন। এরপর পিন চেঞ্জ রিজন এই অপশনটিতে ক্লিক করে এখানে লিখুন নিউ। এরপর নিউ পিন নাম্বারটি দিন, আপনি কার্ডের কোন পিন নাম্বারটি দিতে যাচ্ছেন।
যেই পিন নাম্বারটি দিবেন কনফার্ম করার জন্য এখানে কনফার্ম পিনে পুনরায় দিন। এরপর SMS অথবা ইমেলের মাধ্যমে ওটিপি পেতে চাইলে সেটি এখান থেকে সিলেক্ট করুন। এরপর নেক্সট অপশনে ক্লিক করুন। নেক্সট অপশনে ক্লিক করার পর দেন কনফার্ম করার জন্য পুনরায় কনফার্ম অপশনে ক্লিক করুন। এরপর পুনরায় একটি ওটিপি কোড আসবে। ওটিপি কোডটি এখানে অটোমেটিক নিয়ে নেবে, না নিয়ে নিলে আগের মতো এখানে ওটিপি কোডটি টাইপ করবেন। এরপর সাবমিট অপশনে ক্লিক করুন। সাবমিট অপশনে ক্লিক করার সাথে সাথে সফলভাবে আপনার কার্ডের পিন নাম্বার দেওয়া হয়ে যাবে। দর্শক, আমরা virtual card নিলাম এবং কার্ডের পিন নাম্বারটিও সেট করে ফেললাম। এখন আপনি চাইলে এখানে সকল লেনদেন করতে পারবেন এই কার্ডের মাধ্যমে। যেগুলো সুবিধা আমি আপনাদেরকে পূর্বেই বলেছি, এই ধরনের সুবিধাগুলো আপনি এখান থেকে গ্রহণ করতে পারবেন। কিভাবে এই কার্ডের মাধ্যমে টাকা ট্রান্সফার করতে হয়, মোবাইল রিচার্জ করতে হয় এবং অন্যান্য সুবিধাগুলো নিতে হয়, সেটি নিয়ে আমি আপনাদেরকে পরবর্তী ভিডিওতে ধাপে ধাপে দেখাবো। সো পরবর্তী ভিডিও যদি আপনি দেখতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং সাথে থাকা বেল বাটনটি প্রেস করুন, তাহলে সবার আগে আপনি আমার ভিডিওগুলো দেখতে পারবেন।